বিশাল সাইজ কিন্তু, বিশাল গারলের পাঠা না ভাই এটা? সাইজ কত বড় হয়েছে দেখছেন? কত চা হয়েছে? হুম, কত চা হয়েছে দাম? পঁয়ত্রিশ না? সাইজটা কিন্তু সেই আসলে কোয়ালিটি। এমনি দাম দর কেমন হচ্ছে ভাই? পঁচিশের মতো দাম হয়েছে না? বিশাল বড় কিন্তু গারলে পাঠাটা, বিশাল মানে দেখছেন শিংটা দেখেন কত সুন্দর শিং। আর এগুলো হচ্ছে ভেড়া, ভেড়া না বড় ভাই এগুলা পাঠা দুইটাই? দুইটাই পাঠা। কেমন দাম চাওয়া হয়েছে? জোড়া তিরিশ। এমনি দাম দর হয়েছে কেমন? বিশ বাইশ। এগুলা ভেড়া আর কি, দুইটাই ভেড়ার পাঠা। গারল আছে, বিশাল বিশাল গারল আছে হাটে দেখেন।
ভিডিও করা দুলাল ইমাম কত চাই তো কয় দাঁত গাভী গরু করছে।
হুম, কত বড় বড় সাইজ। কেমন দাম বড় ভাই এটা? পাঠিটা কেমন দাম এগুলা? এই সামনেরটা বড়টা পাঠা, এটা কেমন চা হয়েছে এটা? ইন্ডিয়ান। দাম কেমন এগুলা? ষাট। এমনি দাম দর হচ্ছে কেমন? আসলে হাট এখনো সেই ধরনের লাগেনি সকালবেলা। আর এগুলা কি, এগুলো পাঠা না পাটি? এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এটা পাটির বাচ্চা, এটা পাটি, এটা গাব আছে।
গাভিন আছে না? এটা কেমন দাম পাঠি?
এটা দাম হচ্ছে ষোলো হাজার, এটা তিরিশ হাজার।
তো বিশাল সাইজ হয়েছে। ও গাভিন আছে আর কি, চার মাসের। তিনটা বাচ্চা হয়েছে একটারই। আসলে খুব ভালো জাতের আর কি। পাঠাটাও কিন্তু বিশাল বড়। দেখেন লেজ দেখেন কত। দাম কেমন ভাই? হুম, তিরিশ। আর এগুলা পাঠি না সেটাই? এটাও পাঠা। আর ওইটা গাব আছে পাঠি। কেমন দাম ওইটা? পনেরো হাজার। আর এটা পাঠাটা বাইশ হাজার।
আজকে কিন্তু হাটে প্রচুর গাড়ল আছে, গাড়ল আর ভেড়া। এগুলো ভেড়া না?
হ্যাঁ ভেড়া।
কেমন দাম এগুলা?
ওই পাঁচ হাজার ছ হাজার।
পাঠি দুইটাই?
না, একটা পাঠা একটা পাঠা।
বাচ্চাটা পাঠা না? আর এটা পাঠি। আজকের হাটে কিন্তু ভরপুর গাড়ল আর ভেড়া আছে, প্রচুর আছে। এই দেখেন সবই। কেমন দাম বড় ভাই ভেড়াগুলা? ভেড়াগুলার দাম কেমন? সব পাঠি না? পাঁচ হাজার টাকা পিস আর কি। আজকে দেখেন, আজকে হাটে প্রচুর আছে ভেড়া, আজকে ভর্তি। দুটাই পাঠা। কেমন দাম এগুলা?
বিভিন্ন রকমের দাম, মানুষ দাম বলছে।
আপনি চাইছেন কেমন জোড়া?
চাইছি সাড়ে নয়,
দুইটা
আট হাজার দুশো পর্যন্ত দাম বলছে।
আট হাজার দুইশো পর্যন্ত দাম হয়েছে পাঠা দুইটাই আর কি। এই যে ভেড়া, ভেড়া না মুরব্বী এগুলা? ভেড়া না এগুলা?
হ্যাঁ ভেড়া দুটোই পাঠা,
পাঠি দুইটাই পাঠা। কেমন চা হয়েছে?
জোড়া বারো হাজার।
জোড়া বারো হাজার। মাঝারি সাইজ আর কি, খুব বড় তা না। গাড়ল কিন্তু আজকে হাটে আছে সেই সুন্দর সুন্দর। দেখেন পাঠা একটা না ভাই গাড়লের, আর দুইটা পাঠি। দাম দর কেমন চা হয়েছে? বেশি হয়নি না? এমনি চাচ্ছেন কেমন? সব তিনটা, তিনটা সত্তর হাজার। গাভিন আছে ওই দুইটার মধ্যে নাকি? একটা গাভিন আছে। সাইজ কিন্তু বিশাল বড় বড়, তিনটা সত্তর হাজার টাকা। দেখেন আজকে প্রচুর গাড়ল আছে, দেখেন কত আছে। অনেকদিন পর হাটে এত গাড়ল ভেড়া একসাথে দেখতেছি, অনেকদিন পর। এই যে এগুলো গাড়ল তিনটা, একটা পাঠা না ভাই গাড়লের? এই দুইটা পাঠি। দাম দর তিনটা কেমন চা হয়েছে? ও পাঠি দুইটা বারো হাজার করে চাইছেন, আর পাঠাটা আঠারো। দেখ কত দেখেন কত ভেড়া গাড়ল উঠছে আজকে। তারপরে হাটে এত একসাথে উঠে না, মাস দুই তিনেকের মধ্যে এত একসাথে উঠাও দেখিনি আমি। দেখেন এগুলো সব গাড়ল, সব পাঠি মুরব্বী, সবগুলাই। কেমন দাম চাওয়া হয়েছে এগুলা? তিরিশ হাজার, আটত্রিশ, চারটা মানে লটে দাম চাইছে আর কি উনি। আটত্রিশ হাজার টাকা চার পিস পাঠি চারটাই। এই যে চলে আইছে ব্যাপারী। কি পছন্দ হলো? কিনতে আইসা না বেচতে? কিনতে আইসা না বেচতে? ও, এই যে পাঠা গুলা যা উঠছে গারলের বিশাল বিশাল। কত চা হয়েছে কাকা এটা? কত চা হয়েছে? ছাব্বিশ হাজার। ব্যাপারীরাও ভিড়ে পড়েছে। দেখেন কি পরিমাণে আজকে উঠছে, সাইজ দেখছেন দেশে বড়। আজকে হাটে গাড়ল আর ভেড়া দিয়ে পুরা ভর। হ্যাঁ
ইউটিউবার নাকি?
হ্যাঁ,
সাবস্ক্রাইবার কত ভাই?
নতুন ভাই, তিন চার হাজারের মতো, আটত্রিশ উনচল্লিশ।
চার হাজার।
এই দেখেন পাঠাটা দেখেন, অস্থির স্বাস্থ্য। দাম দর হচ্ছে আর কি। হুম, বেচা কিনা হয়ে গেল আর কি। কত হলো বড় ভাই এটা? কত হলো? কত হলো?
তা কথা বলতেছে, দেখি না, দেখ কিনে দেখি আগে।
না না মানে কত বলছেন তাই বলতেছি।
এটা আঠাশ হাজার সাতাশ হাজার টাকা বলো।
সাতাশ হাজার। ভালো তো পাঠাটা, স্বাস্থ্য টাস্থ্য কিন্তু হেভি সুন্দর আছে পাঠাটা।
তোমারটা আমরা মাল নিয়ে যাই বাচ্চা।
সাতাশ হাজারে বেচা কিনা হলো আর কি। স্বাস্থ্য টাস্থ্য কিন্তু হেভি সুন্দর আছে, হেভি সুন্দর স্বাস্থ্য পাঠাটা। এগুলো দেশাল এগুলা দেখেন। কত চা হয়েছে এটা? কত চা হয়েছে ভাই?
তাহলে ভালো, তাহলে যান, তাহলে যান,
পঁচিশ।
না কাকা করছে বললাম দাম দেওয়া গেলে দিয়ে দিন, অনেক জোড়া ধরে
দেশি না? এমনি দাম দর কেমন হচ্ছে? বিশ। এই যে এটাও দেশি আর কি, দেশি না বড় ভাই এটা?
কষি গ্যারান্টি মেশিন বাইর করবে। আমি কাকা কষি
হুম, এই দেখেন খুঁটি ভাঙ্গে এসে এখন আবার এই করিচ্ছে, চরম পাঠা। হুম, দেখেন কত চা হচ্ছে ভাই এটা? কত চা হয়েছে? তিরিশ। হ্যাঁ, পাঁঠার লড়াই করিচ্ছে। এটা কত চা হয়েছে? এটা কত চা হয়েছে? আর একটু হলেই তো মারলেন নি ভাই। আসলেও পাঁঠার হাটে ভিডিও। পঁয়ত্রিশ চাওয়া, বেচা কিনা সাতাশ হলে দিয়ে দিবে। পাঁঠাটা কিন্তু হেবি সুন্দর স্বাস্থ্য। হ্যাঁ, ইয়ে করে দিবনি, রিলস করে দিবনি। আর যাচ্ছি, এটা আগে একটু করেই লি একবারে। এই যে একটা, আরে পাঁঠা তো চরম ডিস্টার্ব করছে। এই যে কত চা হয়েছে ভাই এটা? কত চাইছ? পঁয়ত্রিশ। কয় দাঁত এটা? দাঁতে নি না? এই যে একটা ছোট্ট। মুরব্বী কত চাইছেন এটা? কত চা হয়েছে? ষোলো হাজার। এই যে এক পাঁটা দুই পাঁঠা লিয়ে ধরে আছে, ব্যাপক পাঁঠা লিয়ে আসছ তো তোমার মতোই ওরা। কত চাইছো জোড়া? হ্যাঁ, কত জোড়া? এ কি পানির দামে দিয়ে দিচ্ছ নাকি?
কত দাম? কত?
নব্বই। হ্যাঁ, কিন্তু বড় বড় পাটা আনে আমার হাটে, তারপরে হাটে বড় বড় পাঠা আনে। পাঠা দুইটাই কিন্তু সেই একদম কালো।
কয় দাঁত করে হয়েছে? এবারে এটা চার দাঁত,
পাঠাও বেশি নাই।
আর এটা দাঁত সারা একবারে কমপ্লিট আর কি।